প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের কাছে আমি একটা নতুন ভিডিও আপলোড করতে যাচ্ছি। ভিডিওটির বিষয় হচ্ছে মুর্শিদাবাদের আজিমগঞ্জ শাখায় রেল লাইনে, যেটা রেল লাইন রয়েছে আজিমগঞ্জ ফারাক্কা শাখায় আহিরন ব্রিজে যে কাজ হচ্ছিল, যে আহিরন, তার আগে একটা বলে রাখি যে এখানে এই আজিমগঞ্জ শাখাতে সম্পূর্ণ লাইনই কিন্তু ডবল লাইন হয়ে গেছে, কিন্তু আহিরন ব্রিজের টাই শুধুমাত্র সিঙ্গেল রেলওয়ে ব্রিজের মাধ্যমে ফিডার ক্যানেলের উপরে সিঙ্গেল ব্রিজ ছিল। তার পাশেই অন্য আরও একটি রেলওয়ে ব্রিজ তৈরি করার কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়েছে এবং তার পার্শ্ববর্তী সুজালিপাড়া থেকে আহিরন ব্রিজ পর্যন্ত অংশে রেলওয়ে লাইনও কমপ্লিটলি পাতা হয়ে গেছে এবং আশা করা যায় 7 কিলোমিটার রাস্তা কমপ্লিট হয়েছে। আশা করা যায় খুব তাড়াতাড়ি এই অংশে ট্রেন যোগাযোগ সম্পন্ন হবে। তার ফলে পুরো আজিমগঞ্জ যে রেলওয়ে সেকশন, যেটা আজিমগঞ্জ কাটোয়া বা ফারাক্কা লাইন যেটা রয়েছে, সেটি সম্পূর্ণরূপে 2 লেন আপ অ্যান্ড ডাউন এবং ডাউন সম্পূর্ণ কমপ্লিট হবে। তার ফলে রেল যোগাযোগ অনেক উন্নত হবে এবং স্মুথলি ট্রেন চলাচল করতে পারবে। বিশেষ করে প্রচুর ট্রেন এই রুট দিয়ে চলাচল করে। এটি যতদূর সম্ভব আজিমগঞ্জের সঙ্গে যে নসিপুরের লাইন আছে তার আগেই এটাই সম্ভবত চালু হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা বিভিন্ন সূত্র মারফত যে তথ্যগুলো পেয়েছি অনলাইনের মাধ্যমে, কয়েকটি তথ্য আপনাদের কাছে আমরা শেয়ার করলাম এবং আমরা তার অনলাইনে যে ভিডিওগুলি রয়েছে তার কয়েকটি ক্লিপ দেখানো যায় কি না সেটা দেখছি। আপনারা একটু লাইনে থাকুন।
কাছে যে রেলগেট, সেই রেলগেটের চারিপাশে ঘেরার যে কাজ, সেই কাজটাও চলছে।
এখানে আমরা দেখুন যে ভিডিওগুলি অ্যাভেলেবেল দেখা যাচ্ছে, তার কয়েকটি ক্লিপ আমি দেখানোর চেষ্টা করছি। এখানে সম্পূর্ণ লাইনটি কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন আপনারা দর্শকবৃন্দ, সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে পুরো বলতে গেলে। যে আহিরন ব্রিজের আগে যে অংশ রয়েছে, যেখানে সুজালিপাড়া থেকে পুরো আহিরন ব্রিজ পর্যন্ত রেলওয়ে লাইন, তার ইলেকট্রিফিকেশন থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং কমপ্লিটেড।
যে আপনারা সেটা দেখতে পাচ্ছেন অনলাইনে। খুব ভালো লাগছে আমাদের দেখে। যাই হোক, এই যে আপনারা ব্রিজের অংশ আপনারা দেখতে পাচ্ছেন এখন, যেখানে দেখা যাচ্ছে ব্রিজটি প্রায়, ব্রিজের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে ফিডার ক্যানেলের উপরে, এবং তার দুই পাশে কিন্তু সম্পূর্ণভাবে রেলওয়ে লাইন এখনও পুরোপুরি যদিও বেছানো হয়নি, সামান্য কিছু বাকি আছে। এই অংশটি কাজ কমপ্লিট হলেই তবে সম্পূর্ণরূপে দেখুন ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন রেলওয়ে। যাই হোক, আপনারা স্বচক্ষে দেখতে পেলেন যে রেলওয়ে লাইনের কি প্রোগ্রেস এবং ফিডার ক্যানেলের উপরে যে ব্রিজটি সেটি সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে গেছে। এবার দুপাশের কিছুটা অংশ এখনও রেলওয়ে লাইন ট্র্যাক বসাতে বাকি আছে, বাকি বেশিরভাগ অংশেই কিন্তু মানে কমপ্লিট হয়ে গেছে ট্র্যাক বসানো এবং ইলেকট্রিফিকেশন অল আর কমপ্লিটেড। তাহলে একটা জিনিস বোঝা যাচ্ছে যে এটি আজিমগঞ্জ নসিপুর যে আজিমগঞ্জ যে রেলওয়ে লাইন, তার আগেই কিন্তু এই সেকশনে ডবল লাইনটি চালু হয়ে যাবে বলে আশা করা যায়। এবং তাহলে কিন্তু এই অংশটা কমপ্লিট হলে ফিডার ক্যানেলের উপরে ব্রিজটি, তাহলে কিন্তু সম্পূর্ণরূপে ফারাক্কা থেকে কাটোয়া পর্যন্ত কিন্তু কমপ্লিট ডবল লাইন চালু হয়ে যাবে। তাহলে কিন্তু এই লাইনটি অনেক স্মুথভাবে ট্রেন চলাচল করতে পারবে, কোনো সিগন্যালে দাঁড়াতে হবে না ট্রেনকে। যাই হোক, এই খবরটি আপনাদের কাছে শেয়ার করলাম। এখনও যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রিপশন করেনি তাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রিপশন করুন। আর ভিডিওটি বেশি বাড়াবো না বা বড় করব না, ভিডিওটি এখানে সমাপ্ত করলাম এবং প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণভাবে ভিডিওটি দেখার জন্য। নমস্কার।